শীতকাল হলো মুমিনের জন্য ইবাদতের বসন্তকাল। আজকে হাদিস থেকে চমৎকার কিছু কথা বলবো, হয়তো ইতিপূর্বে এগুলো শুনেননি। শীতকাল কিভাবে মুমিনের জন্য ইবাদতের বসন্তকাল। ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ রসুল হাদিসে বলেছেন, শীতা ও রবিউল মুমিন, শীতকাল হলো একটা মুমিনের ইবাদতের বসন্তকাল। অর্থাৎ বসন্তকালে যেমন পৃথিবীতে গাছপালা নতুনভাবে ঢালপালা গজায়, গাছে গাছে ফুল ফল নতুনভাবে সবকিছু হয়, সবকিছু নতুনভাবে সজীব হয়, ঠিক একটা মুমিনও শীতকালে ইবাদত বেশি বেশি করে তার ঈমান আমল সবকিছুকে সে সজীব করে নেয়, নতুনভাবে সাজিয়ে নেয়। কিভাবে? আল্লাহর নবী বলেন যে শীতকালে দিন অনেক ছোট হয়ে যায় এবং দিন ঠান্ডা থাকে, রোজা রাখার সুবর্ণ একটা সুযোগ। এক তো দিন ছোট, আবার থাকে ঠান্ডা, গরমের পিপাসার কোনো কষ্ট থাকে না। এ কারণে মুমিন বান্দা শীতকালে বেশি বেশি রোজা রাখার সুযোগ পায়। আবার রাত অনেক লম্বা হয়ে যায়, 13 ঘন্টা 14 ঘন্টা রাত হয়ে যায়। এ কারণে শেষ রাতে একটা মুমিন চাইলেই উঠে তাহাজ্জুদ, নফল, জিকির আজকার করতে পারে। তো এই শীতকাল মুমিনের ইবাদতের সুবর্ণ একটা সুযোগ। দিন ছোট এবং ঠান্ডা হওয়ার কারণে রোজা রাখার সুযোগ, রাত দীর্ঘ হওয়ার কারণে শেষ রাত্রে তাহাজ্জুদ আদায় করে আল্লাহ তাআলার প্রিয় হয়ে যাওয়ার সুযোগ। এই জন্য আল্লাহ নবী বলেছেন যে এই শীতকাল হলো মুমিনের জন্য ইবাদতের বসন্তকাল। প্রিয় ভাই, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।